হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো সমুদ্র থেকে জেলেরা এসে জাল থেকে কিভাবে মাছ তোলা হয়। এই যে দেখছেন, সমুদ্র থেকে ওরা আসছে মাছ ধরে এবং এই জাল থেকে মাছ তোলা হচ্ছে। পুরো এলাকা মাছে ফুল ফুটে রয়েছে। ছোট ছোট বাচ্চারাও মাছ তুলতেছে। এই যে দেখছেন, আরো বোটগুলো আসছে, সমুদ্র থেকে আসতেছে। সকালবেলার অনেক সুন্দর দৃশ্য। আপনারা দেখছেন ভোরবেলা এভাবে সমুদ্র থেকে অনেকগুলা বোট এখানে আসে। আসার পর জাল থেকে মাছ তোলা হয় এভাবে। এগুলা মাছ জাল থেকে খুলে এভাবে রেখে দিয়েছে। এগুলো আবার ভালো পানিতে ধুলাই করার পর এগুলা বিক্রি করা হবে। দু চাকার একটা গাড়ির মধ্যে বহন করে এই ছোট সাম্পানটিদের সাম্পানটিকে নিয়ে আসছে উপরের দিকে। ভিডিওটা কেমন হলো আপনারা জানাবেন। ধন্যবাদ।